হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সময় ভোর 7টা বাজে। তো চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো, একদমই নতুন বলতে গেলে আমার কাছে নতুন। তো আজকে আমি কি করব জানেন তো? আজকে আমি করব পাঙ্গাশ মাছের পাতুড়ি। তো মাছটা ফ্রিজ থেকে বের করে নিলাম, ভিজিয়ে রেখেছি, এটা ছাড়ানোর অপেক্ষায় আছি আর কি। তো এদিকে মাছ ছাড়াতে থাকুক, ভিজতে থাকুক, আর আমি মশলাটা করে নিই। মাছের মশলা করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি। তো কয়েকটা পেঁয়াজ দেব, রসুন দেব, আর একটু আদা দেব। তো আমার সাথেই থাকুন, দেখতে পারবেন কি কি দিচ্ছি। মশলা করতে করতে আমি আপনাদের সাথে আমার জীবনের একটা গল্প শেয়ার করি। সেদিন ছিল বাড়িতে বিরিয়ানি পার্টি। বাড়িটা ছিল বেশ আনন্দ ঘন মুহূর্ত। আমিও বেশ আনন্দে ছিলাম, কিন্তু কী জানি হঠাৎ তার কী হলো, উনি আমাকে সেদিন বেশ কাঁদিয়েছে। এতটাই কাঁদিয়েছে যে কাঁদতে কাঁদতে আমার চোখ দুটো ফুলে গেছে। তবুও উনি আমাকে বিন্দু মাত্র ছাড় দেননি। আমি কষ্ট সহ্য করতে না পেরে বুক ভরা বেদনা আর চোখ ভরা অশ্রু নিয়ে ওনার কাছ থেকে সরে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু না, আমি পারিনি। বুক ভরা কষ্ট নিয়ে আমি ওনার কাছেই থেকে গেলাম। আমি জানি এতক্ষণে আপনাদের খুব জানতে ইচ্ছা করছে কে আমাকে কাঁদালো, কে আমাকে এত কষ্ট দিল, কিন্তু না, আমি বলবো না, কারণ তার কথা বলতে গেলে আমার দু চোখ বেয়ে পানি চলে আসে। কিন্তু তারপরও আমি আপনাদের বলছি, উনি হলো মিস্টার পেঁয়াজ মশাই। কি অবাক হচ্ছিলেন তাই না? যাই হোক, ফান করলাম। গল্পটা বলতে বলতে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে, হলুদের গুঁড়ি দিয়ে, মরিচের গুঁড়ি দিয়ে এগুলো মাখিয়ে নেব। এতক্ষণে যে গল্পটা শেয়ার করলাম, এটা কিন্তু আমার বিয়ের আগের সত্যি একটা ঘটনা। বাড়িতে আসলেই বিরিয়ানি পার্টি ছিল ফ্যামিলিগতভাবে, তো আমাকে দিয়েছিল সেখানে পেঁয়াজ বাটতে। তো পেঁয়াজ বাটতে বাটতে আমার চোখ দিয়ে এত পানি পড়তেছিল, আপনারা জানেনই তো পেঁয়াজের কষ কতটা কষ্টদায়ক মানুষের চোখের জন্য। আমি কেঁদেই দিয়েছিলাম। পরবর্তীতে আমি এই গল্পটা আমি নিজে থেকে লিখেছিলাম। তো আমার মাছটা মাখানো হয়ে গেল সব মশলা দিয়ে। এখন আমি এই পাতার উপরে একটা একটা করে মাছ দিয়ে ভালোভাবে বেঁধে দেবো। তো দেখতে থাকুন কিভাবে বাঁধি। এখানে সবগুলো মাছ আমি পাতার উপর দিয়ে দিয়েছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, সবুজ পাতা, তার ভিতরে হলুদ মাছ দেখাচ্ছে অনেক সুন্দর। এখন আমি এগুলা ভালোভাবে মুড়িয়ে সুতা দিয়ে বেঁধে নিব আর কি।
তো এদিকে আমার এই যে সবগুলো মাছ বাঁধা শেষ হয়ে গেল। এখন আমি এগুলা তেলে ভাজবো আর কি। তো ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে নিলাম। এবার মাছগুলা আস্তে আস্তে করে দিয়ে ভেজে নেব। তো সাথেই থাকুন। কড়াইতে সবগুলো মাছ দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর একটা লবঙ্গ দিয়ে মুখটা আটকানোর চেষ্টা করলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে লবঙ্গটা ভিতরে ঢুকে যাচ্ছে, হলো না। পরে একটা রসুনের কোয়া নিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম আর কি, যেন হাওয়াটা বের না হয়ে যায়। তো এখন সিদ্ধ হতে থাকুক। এখন আমি কিছুক্ষণ পর উল্টে দিলাম মাছগুলা, উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু এক পাশ ভাজলে হবে না, দুপাশই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো মাছটাকে ঢাকা দিয়ে আমি রেখে যাই। ওদিকে গিয়ে দেখি শ্বশুর ডাকছে কেন, যেয়ে দেখি যে শ্বশুর আমার চিংড়ি মাছ নিয়ে আসছে, ঘুনিতে বাচ্ছে, উনি ঘুনি পাচ্ছিল পাশেই, তো সেখান থেকে অনেকগুলো চিংড়ি মাছ বাচ্ছে। তো যাই দেখি মাছের কি অবস্থা, এই তো প্রায় হয়ে আসছে, ঝোলটা বের হয়ে গেছে। এখন এই ঝোলটা আমি টানায় নেব, একটু পোড়া পোড়া ধরনের করে নেব ঝোলটা, একদমই গামাখা গামাখা করে নেব আর কি, যেন পাতার সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এদিকে ওই যে দেখেন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আর হ্যাঁ, যারা পাঙ্গাশ মাছ খান না বা পছন্দ করেন না, তারা কিন্তু ইলিশ মাছ এভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হবে আশা করছি। তবে পুঁই শাকের পাতা বাদে ইলিশ মাছটা যদি লাউয়ের পাতা দিয়ে এভাবে রান্না করে খান, অনেক মজা হবে আশা করা যায়। কারণ লাউয়ের পাতা আর ইলিশ মাছের কম্বিনেশনটা সেই মজার, আমার তো বেশ লাগে। আপনারা ট্রাই করতে ভুলবেন না কিন্তু। এদিকে আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। তো চলুন সকালের নাস্তাটা সেরেই ফেলি। তো ওদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি বেগুন ভর্তা আর পাঙ্গাশ মাছের সে পাতুড়ি, সাথে কিন্তু দুটা কাঁচামরিচও নিয়েছি, কারণ কাঁচামরিচ না হলে আমার একদম চলেই না। আমি সব তরকারিতে কাঁচামরিচ খেতে পছন্দ করি। তো আমি ফার্স্টে বেগুন ভর্তা দিয়ে ট্রাই করতেছি।
আর ওই যে দেখেন কাঁচামরিচ নিয়েছি, পুরো একটা কামড়ে খেয়ে ফেলবো, অর্ধেকটুকু খেয়ে ফেলবই। হ্যাঁ, এখন মাছটা ট্রাই করব। পাতাটা কত সুন্দরভাবে গলে গেছে একদম। চলুন গিয়ে দেখি এখন মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। মাছটা এখন আমি আপনাদের ভেঙে দেখাবো। ওয়াও, দেখছেন একদম নরম হয়ে গেছে। আর পাঙ্গাশ মাছ এমনিতেও নরম, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। তো খেয়ে দেখি কেমন টেস্ট হলো। একটু শাক নিচ্ছি আর একটু ঝোল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ওয়াও, সেই স্বাদ। আমি কিন্তু অলরেডি খেয়েই নিয়েছি, খাওয়াটা আর আপনাদের দেখালাম না, যেহেতু আমি সামনে আসি না, তাই মনে কিছু করবেন না। তো আমি এখন খুব মজা করে খাবারটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।